আপনি যদি বিবিকে ভাত দিতে না পারেন, আপনি রোজা রাখেন, আপনি বিয়ে করা বন্ধ আপনার জন্য। কে কইছে আপনাকে বিয়ে করার জন্য? সোম রাখেন, রোজা রাখেন, আপনার তো ক্ষমতা নাই, ইস্তেতাআত নাই, শক্তি নাই, আপনি বিয়ে করতে পারবেন না। আপনার তো বিয়ে করা হারাম। বিয়ে করলে 3 মাস হইলে কর্ণাটক নিয়ে গেল, কামাই করে হেলালে তুমি একবারে ইসলামটাকে ধ্বংস করে দিলা তুমি। হ্যাঁ, আর এখন তো দেখা যায় কিছুমান মানুষ, আপনারা খারাপ পাবেন না, এখন দেখা যায় কিছুমান মানুষ নিজের বউকে কামলির মতন রাখছে। কিসের মতন? কথা কয় না, কিসের মতন রাখছে? বউকে কামলি হিসাবে রাখা যাবে না। তোমার বউ তোমার জন্য মহারানী, যতটুক ফ্যাসিলিটি তোমার আছে সমান সমান ফ্যাসিলিটি তোমার বিবির। তোমার যদি 100 পাওয়ার হয়, তোমার বিবিরও 100 পাওয়ার হবে, এক পাওয়ারও কম হবে না। আর আপনি যদি কামের জন্য বিয়ে করেন, কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা কি? বলেন, কুত্তার গোশত খাওয়া কি? হ্যাঁ, যেরকম কুত্তার গোশত খাওয়া কি, শুয়োরের মাংস খাওয়া কি, গাহুরির মাংস খাওয়া কি, লেট্রিনের পায়খানা খাওয়া কি? গাহুরির মাংস খাওয়া যাই কথা, কুত্তার মাংস খাওয়া যাই কথা, লেট্রিনের পায়খানা খাওয়া যাই কথা, কামের জন্য বিয়ে করাও সেই কথা, কোনো পার্থক্য নেই। আপনি কামের জন্য বিয়ে করতে পারেন। আপনি কামের জন্য কেন বিয়ে করবেন? ও মুসলমান, কিছুমান বস্তু আমরা বুঝতে হবে, বোঝা লাগবে। দেখি একটা কলম খাতা, এই দিকে কলম খাতাটা দোষেন। কয়েকটা কথা কইমু, খারাপ পাইবেন নি আপনারা? যদি খারাপ না পান, আচ্ছা মাসলা কইতেছে খারাপ পাইতেছেন নাকি? ওয়াজ তো শুনলে চলে যাবে। আচ্ছা বলেন, এটার নাম কি? কলম। এইটা কি? কাগজ। আমি কি হুজুর মুফতি না সন্দেহ আছে? আমি কি? এইটা কলম, এইটা কাগজ, আমি মুফতি। আচ্ছা বলেন, আমার ফতোয়া দেওয়ার অথরিটি আছে না নাই? আপনারা যদি ইমানদারি হিসাবে থাকেন, ভালো মতো শুনেন, আল্লাহর কসম, কে কে জান্নাতে যাবেন, কে কে জাহান্নামে যাবেন আমি আপনাদেরকে এখনই দেখায় দিতে পারবো। কিন্তু খারাপ পাইবেন? খারাপ পাইবেন? অল্প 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 খারাপ পাইবেন না? ফাইনাল পাইবেন না? আচ্ছা, কারা কারা বিয়ে করছেন হাত তোলেন। যারা যারা বিয়ে করছেন হাত তোলেন। ম্যাক্সিমাম প্রায় 90% নামান। আপনারা ভালো মতন শোনেন, ফজর নামাজ শেষ হয়েছে, ফজর নামাজ শেষ হয়েছে, আপনার বিবি ফজরের টাইমে উঠছে কখন? কখন কখন? আপনার বিবি খুব সকালে উঠছে। আপনার বিবির একটা 2 বছরের বাচ্চা আছে, বাচ্চাটা পায়খানা করে দিছে। আপনার বিবি বাচ্চাটার কাপড় সাপড় পৌষ মাসের ঠান্ডার দিন নিজেই বদলাইছে। বদলানির পরে আপনার বিবি আসলের তলে বাচ্চাটাকে রাইখা এক হাত দিয়ে আইনে ঝাড়ু দিয়েছে, এক হাত দিয়ে ঘর সাফা করেছে, এক হাত দিয়ে লেট্রিন বাথরুম সাফা করেছে, এক হাত দিয়ে কল যেতেছে, এক হাত দিয়ে গরু বাছুর বাড়ি করেছে, এক হাত দিয়ে আপনার বিবি থালি ঘোড়া মানজিছে, এক হাত দিয়ে আপনার বিবি থালি ঘোড়া পরিষ্কার করেছে। তারপরে যখন 8টা 9টা হয়ে গেছে, আপনার বিবি চা জাল দিছে বা ভাত রান্ধিছে, এর ভিতরে আপনি বিছনার থেকে উঠছেন 9টা বাজায়। আপনি বিছনার থেকে 9টা বাজাত উঠার পর বিবিরে ডাক দিছেন যে ভাত দাও বা চা দাও। বিবি কইছে একটু দেরি হবে, এখনো হয়ে সারে নাই। তারপরে আপনি বিবিকে দম দেওয়া আরম্ভ করলেন। আচ্ছা বলেন, এরকম পুরুষ আছে না নাই? কি করলা এত টাইম? 10টা বাজে গেছে, এখনো তোমার রান্না বাড়া হয় নাই। কি করলা তুমি এই মুহূর্তে? এখন পর্যন্ত তুমি রান্না বাড়া করো নাই, কারণটা কি? আল্লাহর কসম, আপনার বিবি সকাল থেকে উঠা এত কাম করলো, আপনি ঘুমের থেকে উঠলেন 9টা বাজায়, উইঠে বিবিকে প্রেসার দিলেন ভাত না দেওয়ার জন্য, বিবিকে গালাগালি পারলেন, কি হইল? আল্লাহর কসম খায় বলো, আপনার ব্যবহার যদি এমনি হয়, আমি লিখে দিলাম আপনি জাহান্নামে যাবেন। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন? আরো জোরে কোন কোথায় যাবেন? আপনি জাহান্নামে যাবে। ও মুসলমান, মানুষকে বুঝাইতে পারি না যে বিবি আপনার আমানত। আপনি কামলি বলে বিবিকে ভাবতে পারবেন না, বিবিকে যা তা কথা আপনি বলতে পারবেন না। এক প্রকার মানুষ আছে সমাজের ভিতরে, দেখবেন যেই দিন বিবিকে মারবে খালেক সাহেব, সারা গ্রামের মানুষ গম পাবে যে আজকে খালেকে খালেকের বউরে মারছে। এরকম দেওয়ানি আছে না নাই? এরকম গুন্ডা স্বামী আছে না নাই? যেদিন মারবো সারা গ্রাম শুদ্ধ দাবড়ায় দাবড়ায় মারবো, সারা গ্রামের মানুষের গম পাবো আজকে খালেকে খালেকের বউরে মারছে। খালেক নামের কেউ থাকলে আপনি টার্গেট করে নাম একটা কইলাম, কথাটা বুঝেন না? হে কই যে আমি পুরুষ, আরে তুমি পুরুষ বলে কও, আল্লাহ জিজ্ঞেস কর, আল্লাহ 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 আল্লাহ, যে আল্লাহ আমার বিবিকে সারাদিন গ্রামে দাওড়ায় দাওড়ায় মারলাম, আল্লাহ আমার শক্তি আছে, আমার পাওয়ার আছে, আমি পুরুষ। আপনি আল্লাহরে জিজ্ঞাসা করেন আপনি পুরুষ হয় না নাই? আল্লাহর কোরআনে কয়, নবীর হাদিসে কয়, ইমাম আজম আবু হানিফার মাসলা কয়, ও পুরুষ না, ও হইল এই রে, এটা কি কোন তো হিজড়া। উনি কি? আজকে থেকে গ্রামের ভিতরে বউ যারা দাওরায় মারবো সবাই তার হিজড়া করে কইবেন। কি করে কইবেন? আরো জোরে কোন, কি করে কইবেন? আহারে মুসলমান, বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবর পারা ক্ষমতা নাই। আমার ভিতরে যদি কোনো জাদু থাকতো আপনাদের কলিজা ফালটা করে আমি ঢুকাই দিতাম। আল্লাহ, একজন মানুষ মারা গেছে, 2 মিনিট ওয়াজটা একটু ভালো মতন শোনেন। বিবির প্রতি আপনার মোহাব্বত বাইরা যাব, বিবির প্রতি ভালোবাসা বাইরা যাব। একজন মানুষ মারা গেছে, মা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ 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 আমার সন্তানটা মারা গেছে, আল্লাহ আমি মা হয়ে দোয়া চাই, মা বোন আল্লাহ আমার সন্তানের কবরে আযাবটা মাফ করে দাও। সন্তানের কবরে আযাব মাফ হইতেও পারে, নাও হইতে পারে। বাবা দোয়া করেছে, আল্লাহ আমার ছেলে মারা গেছে, আল্লাহ আমি আব্বা হয়ে দোয়া চাই, আমার ছেলের কবরের আযাবটা মাফ করে দাও। মাফ হইতে পারে, নাও হইতে পারে। 10,000 মুফতি আইসা দোয়া করেছে, আল্লাহ ছেলেটা ভালো ছিল, আল্লাহ মারা গেছে, তুমি কবরে জান্নাতে দাও। জান্নাতে যাইতেও পারে, নাও যাইতে পারে। মদিনার নবী বলেছে, আল্লাহর নবী বলেছে, যে ছেলেটা মারা গেছে ওই ছেলেটার বিবি ঘরের ভিতরে বসে কাঁদতেছে, কান্দে কান্দে 2 রাকাত নফল নামাজ পড়েছে, নিজের কাপড়ের আঁচলটা বাইর করে আল্লাহর কাছে হাত ধরে কান্দে, আল্লাহ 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 আমার স্বামীটা মারা গেছে, আল্লাহ আমার স্বামীটা মারা গেছে, আমি তার স্ত্রী। বাবা আল্লাহ, যার স্বামী নাই তার তো কিচ্ছু নাই, আল্লাহ আল্লাহ আমি সহ্য করে নিয়েছি, আল্লাহ আমি স্বামী ছাড়াই থাকবো, যেহেতু তুমি স্বামীকে উঠায় নিয়েছো, ও রাব্বি আল্লাহ আমি স্বামী হয়ে আল্লাহ তোমার কাছে দোয়া চাই, আল্লাহ আমার স্বামীটা ভালো ছিল, আল্লাহ আমার স্বামীর কবরের আযাব আল্লাহ তুমি মাফ করে দাও। মদিনার নবী বলেছে, সাহাবারে বিবি এইভাবে ঘরেতে দোয়া করতেছে, বিবির চোখের পানি পড়ার আগে ওই স্বামীর কবরের আযাব মাফ হয়ে যায়। এর নাম হলো বিবি, এর নাম কি? ইসলাম আর বিবি, ইসলাম আর একে ইসলাম বলা হয়। ও মুসলমান, আপনি তো বোঝেন না, জানি না। হ্যাঁ, মার কদমে চুমা খাইলে সওয়াব পাওয়া যায়, এটা সত্য কথা। বাবার কদমে চুমা খাইলে সওয়াব পাওয়া যায়, বড় হুজুরদের কদমে চুমা খাইলে সওয়াব পাওয়া যায়, শৌরির হাত চুমা খাইলে সওয়াব পাওয়া যায়, শ্বশুরের হাত চুমা খাইলে সওয়াব পাওয়া যায়। আর বিবিকে যদি চুমা খান আর হাসতে থাকেন, উমরা হজের সওয়াব পাওয়া যায়। আরে জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হায় হায় হায়, কেমনে বুঝায়। আজকে এই সবার থেকে যারা যারা বাড়িতে যাবেন, বুঝে আসতেছে? আজকে এই সবার থেকে যারা বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পর আপনার বিবি ঘুমায় রয়েছে, বিবিরে আপনি তোলেন, বিবিরে বাউ দিকে ঘুমান, বিবিকে বাউ দিকে শোয়া থাকেন, আপনি ডান দিকে শোয়ান। বিবিরে বলো, বিবি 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 একটু আমার সাথে কথা বলো, কথা বলো, কথা বলো। ও বিবি তুমি আমার দিকে দেখো, আপনি বিবির দিকে দেখবেন, আপনি বিবির প্রশংসা করেন। প্রশংসা বুঝেন তো?
বিবিকে বলবেন, বিবি, ও বিবি, আজকে তোমার হুডটা খুব ভালো দেখা যাইতেছে, বিবি তোমার চেহারাটা খুব ভালো দেখা যাইতেছে, ও বিবি আজকে তোমার চোখটা খুব ভালো দেখা যাইতেছে, বিবি তোমার নাকটা খুব ভালো দেখা যাইতেছে। আসলেও কিন্তু কালা বউ, আসলেও কিন্তু কালা, কিন্তু আপনি তারিফ করেন, প্রশংসা করেন। বিবি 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 বিবি, আজকে তোমার গালটা খুব সুন্দর দেখা যাইতেছে বিবি, তোমার চুলের থেকে আজকে বাসনা বাড়াইছে বিবি, কি দিছ চুলের ভিতরে? এমনি বিবির প্রশংসা করেন, আপনার পাপ হবে না। আসলে কিন্তু বাসনা গন্ধ হইতেছে, কিন্তু আপনি তারিফ করেন, আপনার পাপ হইব না। বিবি তোমার চুলের থেকে খুব সুন্দর বাসনা আইতেছে, এরকম প্রশংসা করতে করতে যা কাজ যাও, যা কাজ যাও। আপনার বিবি যদি একবার হাইসা দেয়, আপনার বিবি যদি একটা হাইসা দেয়, মদিনার নবী বলেছে রাত্রের বেলা বিবিরে হাসাইলে উমরা হজের সওয়াব পাওয়া যায়। ইসলাম, ইসলাম একেই বলে ইসলাম, একেই বলে ইসলাম। আর এখন তো দেখা যায় কিছু মানুষ সারা দিন বাড়িতে থাকবো, বাইরে থাকবো ভালো, চোখে যাবে স্বামী খুব ভালো, আড্ডা মারবো, বাইক দিয়ে বেড়াইবো, মনটা খুব ভালো। যেন মাত্র স্বামী বাড়িতে গেল, বউয়ের বলে যাওয়ার সাথে মুখটা করে। এমনি বউ সারাদিন কাজ করে টেনশনে আছে, স্বামীর মুখ দেখা বিবি আরো শেষ। উদাহরণ আছে, বহুত আছে। 6 মাস আগে দেখলাম কত সুন্দর বউ বিয়ে করে নিয়ে আসলো, 6 মাস পরে ফকিনির বাচ্চা বানাই দিছে। কাম করাইতে করতে ইনু কাপড় ফাটা, ইনু ধুলা বালি, কিবা কিবি হাবি দাবি কি করে রাখছে বউ। এর নিজের বউ পছন্দ হয় না, যার জন্য বেলেগের বউ বেশি পছন্দ হয়। সমাজের ভিতরে এটা বেশি চলছে, চলে না এটা? হ্যাঁ, চলে না এটা? হায় বেহায়া, বেলজ্জিত, বেগাইরাত, বেশরম। তুমি বেলেগের মানুষের চাও। এখন দেখা যায় আমাদের মুসলমান এত ভদ্র কিছু মুসলমান ছেলে আছে, দেখবে স্কুল ছুটি দিতে পারবে না, কলেজ ছুটি দিতে পারবে না, সমস্ত ছেলে যায় দাঁড়ায় থাকে, থাকে না? ও ছেলে, তুমি যে দেখো যে মেয়েটা কত সুন্দর দেখা যায়, কি তোমার মাও নাই? তোমার বাড়ির বোন নাই? হ্যাঁ, তোমার ভাগ্নি নাই? তোমার ভাস্তি নাই? তোমার চাচি নাই? একটু হলেও তো লজ্জা রাখা দরকার, একটু হলেও তো শরম করা দরকার।